সব এখানে 299-এর সব কালেকশন, দারুণ দারুণ কালেকশন আছে।
বিরিয়ানি সব শেষ হয়ে গেছে।
আমাদের নতুন হাঁড়ি, হ্যাঁ নতুন হাঁড়ি নেই বোধহয়।
হ্যাঁ,
পিসটা দেখে কার কার লোভ লাগছে একটু বলো। ঠিক এইরকম। ও হো, এই
একটার সাথে একটা ফ্রি বেরিয়ে চলে আসছে।
দেখাচ্ছি, অনেক বড় করেছি চুল, দেখো।
সাইজে না ভুলভাল আছে।
এই কালারটা বেশ ভালো বলো। তুমি আর আমি সেম টাইপের প্যান্ট নেবো, ঠিক আছে?
হ্যাঁ, একই প্যান্ট।
ভালো লাগবে। একই প্যান্ট নেবো ওখানে, আর একটা গেঞ্জি।
চলো চলো চলো।
চলো।
পরীক্ষার শেষে বেরিয়ে পড়েছি আমরা দুজন মিলে। মানে কি বলবো, এত এক্সাইটেড, মানে বাড়ি থাকা যাবে না, এই হচ্ছে বিষয়। বৃষ্টি হচ্ছে, দেখো ভিজে পুরো কি অবস্থা হয়ে গেছে, ভিজে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। মানে ঘুরতে যাবে তো ঘুরতে যাবেই। তো by the way, welcome back to the new episode. It's Dream,
AS vlog, stay happy.
stay happy. Tata কাকা, টাটা। এখানে দাঁড়িয়ে রয়েছি, দেখো হেলমেট পরে এলিয়েন এলিয়েন লাগছে। আমাকে কেমন লাগছে?
হ্যাঁ
পুরো এলিয়েন এলিয়েন না? দুজনকে পুরো এলিয়েন এলিয়েন লাগছে,
না, আমারটা কিউট এলিয়েন, ঠিক আছে, কালার।
কিউট এলিয়েন।
হ্যাঁ,
আর বৃষ্টি হচ্ছে, দেখো কি হেভি রেইন। আর আমাদের এই যে বাহন এখানে দাঁড়িয়ে রয়েছে, আর এখানে বসে বসে নাচ করছে এখন।
এখন আমি শপিং করতে যাব।
হ্যাঁ হ্যাঁ, তোমাদের অনেক প্ল্যানিং ছিল, তো প্ল্যানিংটা কি হবে বুঝতে পারছি না। এত বৃষ্টি হচ্ছে, দেখো বাইরে বিরাট পরিমাণে বৃষ্টি হচ্ছে।
আর এই সপ্তাহে পরপর ভিডিও আসবে, একদিন বাদে একদিন।
কারণ এটাকে ওঠাও, এটাকে ওঠাও।
এই সপ্তাহে পরপর ভিডিও আসবে, একদিন বাদে একদিন।
তাই তাই, ও আজকে মানে বিরাট মজা হচ্ছে। পাগলির এক্সাম শেষ হয়ে গেছে, ফাইনাল এক্সাম।
Final exam.
বাবা, ফ্রেশ মাইন্ড একেবারে। আবার বল, মানি ইনকাম করতে হবে।
এখন খালি মানি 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 চাই, মানি চাই, মানি চাই। হ্যাঁ, তো আমরা চলে এসেছি এখন সিটি সেন্টারে। ওরে বাবা, দেখো কাজ চলছে, নেমে যেতে হবে
তুমি নেমে যাও। হ্যাঁ
গাড়ি পার্কিং করতে। পাওয়ার ব্যাংক নিয়ে এসেছে সঙ্গে করে। তারটা কে দেবে?
হ্যাঁ।
তারটা কে দেবে?
তো আমরা জাস্ট এখন গাড়ি পার্কিং করে বেরোচ্ছি। বেরিয়ে এই যে এখানে চার চাকা, আর ভেতরে হচ্ছে বাইক পার্কিং। এখন বিশালের ভেতরে যাব।
তাও ভেজেনি, মাথা টাথা ভেজে নি, দেখেছো
হ্যাঁ, সেই কারণে তো বলছি,
কি কি আছে। চলো,
অনেক কিছু আছে। একটা সাউথ সিটিতে যাব, সাউথ সিটিতে গিয়ে তারপর কিনবো।
ভালো লাগছে কাপড়টা কিন্তু ভালো।
হুম
আমি এখন ছোট মামার মেয়ের জন্য জামা নিতে এসেছি।
হুম
এই টাইপের নেবো টপ। হ্যাঁ দেখো এটা 2 to 4 years, এটা হবে না, একটু বড়। এটা তো বেশ সুন্দর,
হুম
বিলিভ ইন ফ্রেন্ডশিপ, দেখেছো?
হুম
দারুণ দারুণ, এটা খুব সুন্দর। দেখি কোন কালারটা নিই। ও বাবা, এটা দেখো, তো এটা আরো বেশি পছন্দ করবে।
আইসক্রিম, আইসক্রিম
হ্যাঁ বাহ, এটাও খুব সুন্দর। চলো দেখি।
এগুলোও ভালো লাগছে।
হ্যাঁ টপ, আমি তো ওর সাইজের টপটা ঠিক বুঝবো না, ওই জন্য হয়ে যায়। আমি ওর জন্য একটু হট প্যান্ট খুঁজছি,
হুম
বাচ্চাদের হট প্যান্ট হয়ে যায় ভালো।
হ্যাঁ, এগুলো ভালো লাগছে বলো, দেখো সুন্দর কিন্তু।
হুম হুম, বাট এটা অনেক ছোট,
কি বলতো, বৃষ্টি থেকে ভিজে এসেছি তো ঠান্ডা লাগছে, এসির মধ্যে ঢুকে বিরাট ঠান্ডা লাগছে।
ঠান্ডা লাগছে। হ্যাঁ এই এখানে দেখো, এই যে পুজোর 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 আলো।
মানে এই কি হচ্ছে এটা? এই বৃষ্টিতে বিরিয়ানি খেতে হবে বলো, বিরিয়ানি খেতে ইচ্ছে করছে।
হ্যাঁ চলো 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 বিরিয়ানি খেতে যাবো আজকে।
চলো দেখি। হুম
ওয়াও,
ভালো লাগছে এটা,
বেশ ভালো লাগছে। আমাকে একটু বুঝে নি।
এটা ভালো লাগছে বলো।
হ্যাঁ
ওয়াও, অসাধারণ লাগছে টপটা,
বেশ
সুন্দর
সুন্দর সমেত। হ্যাঁ দেখি ধরো দেখি ধরো।
সুন্দর লাগছে বলো,
হ্যাঁ আমার মায়ের তো একবারে পছন্দ হয়।
ভালো লাগছে।
হ্যাঁ
জুতোগুলো দেখো কেমন লাগছে, পুচকুলি পুচকুলি জুতো।
এই জুতোগুলো বেশি সুন্দর, তাই না?
হুম হ্যাঁ
কিউট। আরে এটা দেখো, এটা গুল্লুর।
গুল্লুর,
আমাদের বাচ্চাদের কিছু কেনাকাটা মানে গুল্লুর কথা মনে পড়ে আগে।
হ্যাঁ
মহাকাশে যাবে, দেখো কি দারুণ।
রেইনবো বলো,
হ্যাঁ
রেইনবো টাইপের।
হ্যাঁ হ্যাঁ তাই তো,
জি জি কি
একটু আয়না দেখিনি। চলো, তাই কিনতে ইচ্ছা করে, ভাল লাগে না। এই দেখো, ওরে হায়না, এইটা নেবো
নাও, হ্যাঁ নাও, হ্যাঁ
99, এটা নিয়ে নি। আয়না আছে, আড্ডা মারছো আমার সাথে। এই যে এটাতে যে আমি কোটি কোটি টাকা রাখছি সেটা।
হ্যাঁ। ভাবলাম চলো একটু উপরে যাই, উপরের দিকে ঘুরে আসি।
হ্যাঁ চলো ওপরে চলো।
হুম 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 হুম। এখন উপরে জেন্টস কালেকশন দেখবো, তো সেরকম কেনার ইচ্ছা নেই, কিন্তু তাও গিয়ে দেখে আসি, এই হচ্ছে বিষয়।
হ্যাঁ হ্যাঁ, কেনার ইচ্ছা নেই তো আমার, ওরই হয়, আমার আর হয় না।
হ্যাঁ
সব জায়গায় গিয়ে এটাই হয়, তোমার হয়ে যায় আমার হয় না।
তাই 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 সেটাই বাকি।
হ্যাঁ চলো।
এই টাইপের ভালো লাগছে, এই টাইপের গেঞ্জি অনেক পরেছি।
হ্যাঁ না না, এই টাইপের নিতে হবে না, ওগুলো রানিং এর জন্য ঠিক আছে, পারফেক্ট।
এই টাইপের এই রানিং এর জন্য একদম পারফেক্ট এগুলো।
হ্যাঁ একদম একদম একদম।
এই যে এইগুলো বেশ ভালো, রানিং এর জন্য যাও, পরে চলে যাও। কিন্তু আমি আর না মানে জামা কিছু কিনবো না, শুধু প্যান্ট। প্যান্ট আমার খুব কমে গেছে, অনেক কমেছে।
অনেক কালেকশন আছে।
প্যান্ট নেই, এই যে ব্ল্যাক, এটাও ভালো লাগছে, ফুললি ব্ল্যাক।
হ্যাঁ আর এদিকে সব হচ্ছে ওই বাবাদের বয়সী সবার, তাই না এই কালেকশনগুলো?
বাবা এগুলো ছেলেরাও পরে, বাবাদের বয়স নাকি ছেলেরাও এই টাইপের পরে।
হ্যাঁ এই যে এইগুলো ছেলেরা পরে। আমি কিন্তু অনেক আইডিয়া হয়েছে এখন তোমার আর বাবার জন্য কেনাকাটা করতে করতে।
হুম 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 হুম।
চলো এইটা ভাল লাগছে,
না না, প্যান্টই নিতে হবে।
ঠিক আছে নেবা এখন?
হুম, না না, আরে না, কারণ
ইচ্ছে করছে নেও। টোলটা পড়লো দেখো।
এদিক ওদিক যাই তো। বিষয় হচ্ছে এই টাইপের প্যান্টগুলো ভালো,
দেখি কাপড়টা। হ্যাঁ খারাপ না।
যেখানে খুশি পরে চলে যাওয়া, অসুবিধা নেই।
হ্যাঁ হ্যাঁ তা ঠিক, বেশি রেঞ্জও না, 299-এ।
ও হ্যাঁ, 299।
299-এ। এসো। এটা হচ্ছে একটা কিনলে একটা ফ্রি আছে, ঠিক আছে? মানে প্রতিটি 500 টাকা করে পড়বে।
এই ব্ল্যাকগুলো বেশ ভালো লাগছে, দেখো। নেবো এটা?
নেবে
হ্যাঁ, এটা ভাবছি, কিন্তু এটা শীত, না না, এই শীতকালের জন্য একটু মোটা কাপড়।
নেবে? এই আমি তোমাদের কি বললাম বন্ধুরা, দেখেছো তাই না? দেখি, এই নিতে পারো, নিতে পারো, নেবে?
হুম, মোটা কাপড়। না না,
না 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 না, শুরু শুরু, না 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 না, এই প্রিন্টটা নিতে হবে না, অন্য কোনো প্রিন্ট না।
এগুলো দেখো, এই যে এই প্রিন্টটাও ভালো লাগছে, মোটা দেখি ভালো লাগছে এগুলো।
তুই একটু মোটা দেখে নিও, ঠিক আছে? দাও তো আমাকে হেলমেটটা, ধরে দেখো
হুম,
সফট আছে, এই টাইপের নিতে পারো, ডেফিনেটলি ভালো।
ব্ল্যাক অ্যান্ড হোয়াইটটা দেখো, দেখো এদিক, এটা ভালো লাগছে।
প্রাইস কত আছে এটা?
499।
499।
এটা ভালো লাগছে, এটা
চেক চেকটাও ভালো লাগছে। সমস্ত চেক চেক শার্ট পেয়ে যাবে ছেলেদের। আর এইটা দেখো ভাই, সেই লাগছে, সেই।
খুব ভালো। তাওয়ালগুলো বেশ ভালো দেখো,
হ্যাঁ মানে খুবই সফট। এইটা তো একদম স্কিনের পক্ষে খুব ভালো, বুঝলে তো? এইগুলো ইউজ করা, এই টাইপেরই নিই, বুঝলে? ঠিক আছে,
অনেক ধরনের আছে দেখেছো।
অনেক ধরনের। হ্যাঁ যেটা নোংরা হবে না সেই টাইপের নিতে হবে বাবু।
হুম,
ভালো না বেশ কাপড়গুলো ভালো, খারাপ না।
এগুলো ভালো আছে।
399-এ বেশ ভালো। কাপড়গুলো দেখো, দেখো কতটা সফট।
হুম,
এখন বিল পেমেন্ট করতে চলে এসেছি,
ভালো আছে।
হয়ে গেলে এখন আমরা যাবো ট্রেন্ডসে।
তো আমরা এখন আসলাম হচ্ছে ট্রেন্ডসে, প্রচুর আওয়াজ হচ্ছে।
হ্যাঁ চলো।
সাধারণ লাগছে এটা। আমরা ট্রেন্ডসে এসে বেশ ভালো কালেকশন দেখছি কিনা বলো? বেশ ভালো কালেকশন আছে।
হ্যাঁ বেশ ভালো কালেকশনগুলো। দেখি আমি একটু জিন্স নেবো।
চলো দেখি আমরা এখন ওপরে। জিন্স, হ্যাঁ তুমি বয়ফ্রেন্ড জিন্স নেবে, বয়ফ্রেন্ড ফেডি জিন্স, ফেডি।
হ্যাঁ বয়ফ্রেন্ড জিন্স নেবো, ফেডি। এই দেখো রিও,
ভালো লাগছে এটা।
এটা কার পছন্দ? এসব কেউ পরে? যাদের চয়েস তারা একদম ফালতু।
হ্যাঁ, আমি তো নামটা বলে দিয়েছি।
নামটা কেটে দেবো।
এই জিন্সটা কোথায় গো? এই যে জিন্স, এই যে, যে, যে
হ্যাঁ
এইগুলো বয়ফ্রেন্ড জিন্স। হ্যাঁ
জানি না, দেখ
এইটা, এইটা নাও, এইটা নাও, এইটা, এইটা, হ্যাঁ এইটা, এইটা, এইটা,
না বন্ধ করো। এটা বয়ফ্রেন্ড এটা এই ভাল লাগছে কিন্তু জিন্সটা, বলো
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। হুম হুম, যাও এটা দেখে আসো, দেখে আসো।
পরে দেখি বলো। সাইজ 30 30 আমার হবে না, বড় হয়ে যাবে। 28। তা না, তুমি একটা নাও আজকে।
না
এটা পছন্দ হয়েছে।
চলো ছেলেদের দেখছি, যদি থেকে থাকে তাহলে নেব।
হ্যাঁ না না ডেমি টাইপেরই নেবা, মানে এরকম ড্যামেজ টাইপেরই নেবা।
ঠিক আছে,
ভাল লাগছে?
হ্যাঁ যাও,
চলো ট্রায়াল দিয়ে আসি।
ভালো লাগছে।
1500।
হুম
এটাও বেশ ভালো লাগছে না?
হুম।
ওয়াও বেশ। এই দুটো নিয়েছি। সঙ্গে সঙ্গে একটা লাইট চলে গেল, দেখো দারুণ। চলো চেঞ্জ করা যাক।
তো আমরা এখন আবার চলে এসেছি আমেরিকান দাদাতে, তাই তো? শপিংটা
বিরিয়ানি খাবো। হ্যাঁ শপিং সব দেখে খেতে চলে এসেছি।
শপিং করে এখানে হাঁড়ি এখন দাঁড়িয়ে আছি, একটু পরে খাবো।
আমাদের মাটনের হাঁড়ি আসবে তোমার মাটন।
এখানে হচ্ছে বিরিয়ানি বাড়া হচ্ছে, এখন বিরিয়ানি কাটা হচ্ছে। আমরা এখানে বসে পড়েছি।
হ্যাঁ আমার খিদে পেয়েছে, 5টা বাজে।
খুব কি দেখো আমাদেরটা বাড়ছে এখন এখানে।
বললো রেয়াজি দেবে।
আহা, ওয়াও, আমাদের দুটো চলে এসছে, চলে এসছে আমাদের দুটো।
Thank you দাদা। হ্যাঁ
হুম,
আলু কতটা দিয়েছে, এরকম একটা সাইজ দিয়েছে আলু।
আহা
গরম। আর পিসটা ঠিক, এটা হচ্ছে অঙ্কুরের পছন্দের পিস।
আহা আহ,
এইটা কিন্তু দারুণ একটা পিস। এই
আমারটা দেখি, এটাই পিসটা। ও মাই গড, আমারটাও ভালো দিয়েছে গো।
তাই না?
এই যে বিরিয়ানি পিস,
ওয়াও, খাও খাও
ওই পিসটা দেবা?
খাও খাও।
ওই যে ওই পিসটা।
তোমার তো সব পিস লাগবে।
জয় মা তারা।
জয় মা তারা। হুম হুম।
হুম,
গরম।
বাবা খেয়েই যাচ্ছে। হুম হুম। মাই গড, চাপটা দেখো,
আমাদের 50 টাকা প্রাইসে এত বড় একটা চাপ, আর এই যে এত গ্রেভি, আহা হা, পাগল হয়ে গেলাম আমি জাস্ট।
গ্রেভিটা অসাধারণ। হুম,
তুমি খেয়ে নাও তাড়াতাড়ি।
পাচ্ছি না আর রেখে থাকতে পারছি না, তাড়াতাড়ি খেয়ে নি, ঠিক আছে? রাখবোটা কোথায়? কি নিয়েছো, কি নিয়েছো?
যাবি না?
এই যে বুনু এসছে এখন।
এই যে দেখি ট্রাই
আমরা হাবড়া থেকে ডাইরেক্ট চলে এসেছি মসলন্দপুরে এম বাজারে। আর এখন পাখি তুমি কি নিয়েছো?
আমরা আজকে সারাদিন বৃষ্টির মধ্যে ঘুরেছি জানো।
বয়ফ্রেন্ড জিন্স?
বয়ফ্রেন্ড জিন্স নিয়েছি, একটা জগার নিয়েছি আর একটা টপ। দেখি যাই হোক।
চলো আগে ট্রাই করো।
7 to 8 years। দেখি মামির পছন্দ হয় কিনা।
মামি বলবে মনা তোদের যা পছন্দ তাই।
এই একটা কিট্টি, দারুণ দারুণ। ও বাবা, এইটা বেশি সুন্দর তাই না?
এটা ঠিক আছে,
এটা তো আবার দাদা ভাই পছন্দ করেছে বেবি লিয়ার জন্য, হট প্যান্ট। পুরো টোটাল এখানে আমরা এসেছি, কিডস কালেকশন পুরো। দারুণ লাগবে।
কিন্তু এই জামাটা হবে না ওর।
এই জামাটা হবে না, এটা অনেকটা ছোট, কিন্তু ওটা একটু নোংরা, বুঝলি?
এইটা এইটা দেখি।
দেখি, ও দারুণ লাগছে না কম্বিনেশনটা, অসাধারণ।
হুম, এটাও ভালো লাগবে।
দেখি ঘোরাও।
হুম
দুটোই ভালো।
হ্যাঁ এই দুটো, এটাও স্মার্ট আর এটাও বেশ সুন্দর। আমাদের লিয়ারই তো পিঙ্ক কালার পছন্দ, ও আবার পিঙ্ক কালারের জিনিস দিলে খুব পছন্দ করে, এটাই ব্যাপার বুঝেছো? হ্যাঁ এটাও হেভি লাগছে।
পিঙ্কটা ধর, পিঙ্কটা,
এটা ধরো ধরো বাবা, এটা আমার কাছে ধরো, এটা ধরো ধরো।
হুম
এটাই ভালো লাগছে।
এটা বেশি ভালো লাগছে,
হ্যাঁ।
হুম,
ভালো লাগছে। পুরোটা না খুললে বোঝা যায় না,
এটা ভালো লাগছে।
বাট এটা মায়ের হবে না, মা মোটা, হবে না, হবে না, রেখে দে।
হুম হুম, এটা হবে না তো। হুম,
ভালো না এটা? চল 769।
চলো নাও।
হ্যাঁ
বাবা কুপন কাটবে এখন।
Leggings and palazzo, buy one get one লাখপতি হই কিনা দেখি। কবে ফোন আসবে?
তো
পুজোর ভিতরে ফেলবে একটা।
তুমি ফেলো। আচ্ছা আমি ফেলছি।
দাও দাও।
আমার নাম্বারও দিয়েছো?
হ্যাঁ, তোমার নম্বরও দিয়েছি।
আমার নাম্বারও দিয়েছো?
লাখ টাকা পেলে তো আমার একার না, তোমারও।
লাখ টাকা পাবো, লাখ টাকা চলে গেছে, লাখ টাকা ভেতরে।
না
Thank you.
চলো।